না। এদিকে আজ আমার মা বেহুলার বিয়ে, সকলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কোথায় মা সখীগণ?
বলুন আব্বা হুজুর।
অত অস্থির হয়ে আসার কোনো মানে নেই। ওখানে পড়ে সিঁড়িতে পড়ে তো তোমার পা ভেঙে গিয়েছিল পরে।
আপনি তাড়াতাড়ি ডেকেছেন, এজন্যই তাড়াতাড়ি এসে পড়ে গিয়েছি।
তা তাড়াতাড়ি করব না, আজ যে আমার খুশির দিন, আমার মা বেহুলার যে বিয়ে, তাই তোমরা আমার মা বেহুলাকে তোমরা বিয়ের সাজে সাজিয়ে দাও। অল্প কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী এসে পড়বে।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি ভিতরে অপেক্ষা করুন, আমরা সাজানো শেষ হলে ডাকবো।
ঠিক আছে, তোমরা তাই করো।
সখী, আজ আমার বিয়ে, আমাকে অনেক সুন্দর করে সাজাও।
বলো।
কিছুক্ষণ কিছুক্ষণ পরেই কিন্তু বরযাত্রী চলে আসবে।
ঠিক আছে সখী, ঠিক আছে সখী, আমরা সাজিয়ে দিচ্ছি। বেহুলা সতীর বিয়া হলো, সাজাও ভালো কইরালো। সোনা বুবুর বিয়া হলো, সাজাও ভালো কইরালো। সোনা বুবুর বিয়া হলো, মাথায় টিকলি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, নাকে স্বর্ণ দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, গলায় মালা দিয়ালো।
ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো,
সোনা বুবুর বিয়া হলো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো।
ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো। ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
সোনা বুবুর বিয়া হলো, এই সেরিয়ে নাচেলো।
ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো। ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
সোনা বুহুর বিয়া হলো, কতই লোকে দেখেলো।
ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো। ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
বেহুলা সতীর বিয়া হলো, আমরা সবাই যাবলো।
দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো। দিদি হেলিয়া দুলিয়া বিয়ারি বৈরন করেলো।
নশা রেডি।
মা সখীগণ,
আব্বা হুজুর,
হ্যাঁ আও
বেহুলাকে সাজিয়েছ?
হ্যাঁ একদম সাজানো শেষ।
ঠিক আছে, তাহলে আমি ঠাকুর মশাইকে ডেকে দেখছি। আরে ও ঠাকুর মশাই,
সদাগর মশাই, একবার নশা হাজাই রইতেছি, পাগল হন যাব না।
আচ্ছা আচ্ছা, চালু চালু আসেন।
বলো হরি হরি বল। আও নশা ভাই, কপালে থাবা দিয়ে ডাইনবের বহ।
নমস্কার নমস্কার।
নমস্কার,
ঠাকুর মশাই ভালো আছেন?
ভালো আছি,
ঠাকুর মশাই, বাবা লুকা যখন এসে পড়েছে, বিলম্ব না করে চালু চালু আমার মা বেহুলা বিয়ের কাজ আপনি শেষ করে দিন।
বলুন। এসে পড়েছে। হ্যাঁ আগে আহারে, সবাই নিমন্ত্রণ করলাম, এ বেইলার লোক আর বিয়া দাঁত খাই যাবেন, বুঝছেন কি? আবার যদি বুকুত করে যান গে তারপর ঠক পাই। হ্যাঁ পাঠা বলে দিছি সাইডে, হরে কৃষ্ণ। হ্যাঁ তাহলে পয়সা বললাম, বিয়া কাম আরম্ভ করলাম।
দাদু লগ্ন কিন্তু বয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পড়াও।
ও হ্যাঁ হ্যাঁ নগ্ন বয়ে যাচ্ছে, বিয়ার কামটা হাইরে হারাই।
হ্যাঁ হ্যাঁ,
বলো হরি হরি বল। তাহলে আমি যা কমো এই ঠাকুর নগ নগ নশা তাই কবা।
আচ্ছা ঠিক আছে, তাই বলবো।
আচ্ছা নম নম দাস্য পর পরাইশ্য নোটা আনা ফোটা করি, গামছা আনা তামসা করি, বামন
বল। নমনমদ আইস, পর পর আইস, লুটানো ফুটা করি, গামছা আনো তামসা করি। এ তুমি আবার কোত্থেকে আসলে?
এটা কারা?
আমার ছুঁয়াই বসে না।
দাদু এটা আমার দাদা, বড় দাদা।
জলটু জলটু
এদিকে বসো, এদিকে।
এই বুঝলাম, বিয়াটা মাঝখানে থামাইয়ে দিলে,
মন তো পরের থেকে না,
ওই ছাড়া তুই যে আমাকে হিনতে গেলি, তুই যে আমার তোর পাছা দিয়ে ছট্টস করে থাপ্পড় মেরে থুয়ে গেলি,
ওটা বাসাতে থাপড়তে নেই।
বানর ছাড়া।
বিয়াটা কি গায়েব করে দিলে রে।
দাদু বিয়ে পড়াও, বিয়ে পড়াও।
দাদু বিয়া আমি এমবুড়ে বহি।
বিএমপিতে ঘুরে ঘুরে আবো।
আচ্ছা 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 আচ্ছা, বিয়া কাম সে একবার শেষ করে দিব।
বলো। আচ্ছা ঠিক আছে, বলো।
গামছা না তামসা করি ব্রাহ্মণের বসনে কয়।
গামছা আনো তামসা করি।
দেরি হয়ে গেল গা, দেরি।
এই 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 বিয়ার কাজটা শেষ করছি
এ আগে কেন?
সিঁদুর পরে নেবো না।
না, তুই বই থাক।
ওহো,
আম গাছে বান্ধা মুকুর বিয়া ফলাম দাবর দুপুর।
আম গাছে বান্দা মুড়কুর, বিয়ে পড়ালে টাপুর টুপুর।
এই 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 আপনি এই নশা ভাই, এটা কি পাগল ভাই নই শুন, পাশে দিকে কাপড় উঠা করে বলাই। এই বিয়ার কাম শেষ হয় নাকি?
আরে ঠিক আছে, আর কি?
মালা বদল করো। এই
এদিকে দাও, তোমারটা পরে।
আমারটা পরে
এই তোর বিয়া পড়াইতেছি না অন্য বিয়া পড়াইতেছি?
তাহলে নেও।
হ্যাঁ
মরার বিয়ে আমারটা ফিসাইল,
তারপরে
ব্যবহারটা ভালো হইল না।
এই খারাও, শাক পাক দিয়ে নেবো, খারো। এই সখীগণ খারো।
আমার বিয়া পড়াইছে না, আমি ফাঁকি না।
এই এটা দিলাম, এটা
বিয়া করবো বিয়া করবো মনের হাউসে, পাড়া পড়ছি আইবা সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। শুনো দিমু পাউডার দিমু কালো মাখিতে, এক পাইরা শাড়ি দিমু ঝলক ধরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। আমার একটা গাড়ি দিমু দৌড়াইতে, সুন্দর একটা ড্রাইভার দিব
হ্যান্ডেল ঘুরাইতে। যাইও না যাইও না
বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
সদাগর মশাই একবার আজকে বিয়ার 12টা বাজাই দিছে। আই বলুন, মা বেহুলার বিয়া পড়ানি শেষ হয়েছে। আরে কো বলুন
মা গো,
রানিমা কো?
বিয়ের কাজ কি শেষ হয়েছে?
হ্যাঁ শেষ হয়েছে।
মা
ঠিক আছে, আপনি ভিতর বাড়ি যান, আপনাকে ওখান থেকে বিদায় করবে।
মা বেহুলার গেল।
তুমি কোথায় মা?
ওগো বেহুলার মা, আসো।
আচ্ছা তোমার মেয়ে
ওই তোমার আদরের দুলালি কাঁদছে।
চলে যাচ্ছে সেই পরের ঘরে। বিদায়ের কালে তুমি আমাকে একটিবারে দেখি, তুমি আমাকে মনে ভরে আশীর্বাদ করো মা।
হয়েছে বাবা, হয়েছে,
তোমাদের আশীর্বাদ নিয়ে যেন আমি সুখে থাকি। মা গো,
মা বেহুলা,
তুমি কাঁদছ মা? ওই দু চোখের জল ফেলে তুমি আমাকে আরে কষ্ট দিও না মা। মা, বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে।
মা বেহুলা,
মা গো,
হয়েছে তো বাবা।
মা,
মা,
তোমাদের ছেড়ে যেতে যে আমার খুব কষ্ট হচ্ছে মা।
বাবা, বাবা,
মারে,
চলে যাচ্ছি আমি।
তোর ওই মধুর ডাকটা আর একটি বার দে না মা।
বাবা,
বেহুলা,
বাবা,
বেহুলা,
বাবা,
জানিস মা, ওই বাবা ডাকটা যে কত মধুর, সে একমাত্র বাবাই জানে, তাছাড়া অন্য কেউ বোঝে না রে। তাই আমি এমনই হতভাগা, আজ হতে বুঝি সে বাবা ডাকটা আমি হারাতে বসেছি রে মা।
বাবা,
বেহুলা,
তোমরা আমাকে মনে ভরে আশীর্বাদ করো যেন আমি স্বামীর ঘরে ভালো থাকি।
হ্যাঁ রে মা, এই আশীর্বাদ করি ঠাকুর যেন তোদেরকে সুখে রাখে।
আম্মা বিদায় দেন বিদায় দে।
বেহুলা,
আমার আম্মা গো,
মা বেহুলা, মা তোকে ছেড়ে মা কেমন করে থাকবো? তুই আমার একমাত্র কলিজার টুকরা মা।
I go, কোথায় বাত খাইছে লাবো মা গো, মা গো, দূরে দি হিলা বিয়া গো মা।
এ কি বলছি
মা বেহুলা।
ঠাকুর, তুমি আমার মেয়েটাকে ধৈর্য ধরার শক্তি দাও ঠাকুর, না হলে আমার মা বেহুলা যে।